আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য সুখবর, বিশাল বড় একটা নিয়োগ প্রকাশ করা হয়েছে। চট্টগ্রাম সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রিসেন্টলি একটা সার্কুলার, 28শে অক্টোবরের সার্কুলার এটা। তো আপনারা কিন্তু যারা চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা আছেন তারাই এটাতে আবেদন করতে পারবে। তো এখানে স্বাস্থ্য সহকারী পদে 134টা পদ আছে, বিশাল বড় একটা সার্কুলার রানিং মাসের। তো এটাতে কিন্তু এইচএসসি পাশ করে আপনারা আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে 134টি পদের 16তম গ্রেডের বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪90 টাকা, 90 টাকা। তো আপনারা যারা চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা আছেন আপনারা কিন্তু এই সার্কুলারটার জন্য বহু আশা বা অনেক অপেক্ষার মধ্যে ছিলেন। তো অলরেডি কিন্তু চট্টগ্রাম জেলার সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি যেটা, অর্থাৎ স্বাস্থ্য সহকারী পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের আওতাধীন ফ্যামিলি প্ল্যানিং যেটা নাম শুনছেন আপনারা, সেই স্বাস্থ্য সহকারী পদে কিন্তু অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে। তো আপনারা কিন্তু আবেদনও করতে পারবেন। তো এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই সার্কুলারটা নিয়ে আমরা একদম কোন কোন পদ, স্বাস্থ্য সহকারী পদ ছাড়াও এখানে বেশ কিছু পদের সংখ্যা আছে, তারপরে এখান থেকে পদের নাম, বেতন স্কেল, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, শিক্ষাগত যে বিষয়টা, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আবেদন কিভাবে করবেন, তারপরে কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, এক কথায় এই সার্কুলারটা নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করা হবে। তো আপনি যদি চট্টগ্রাম সিভিল সার্জনের এই নিয়োগটাতে আবেদন করতে চান, আপনি যদি চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, তো আমি মনে করি আপনার এই অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা উচিত। এই ভিডিওর মাধ্যমে এই সার্কুলারের একদম খুঁটিনাটি A to Z আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনি আবেদন করার ফুল বিষয়টাই আপনি জানতে পারবেন। তো আরেকটা কথা বলে নিই যে যারা এই চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে সমস্ত সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলটাতে আপলোড করে দেওয়া হয়, সবার আগে আপলোড করে দেওয়া হয়, প্রকাশ হওয়া মাত্রই আপলোড করে দেওয়া হয়। অবশ্যই যুক্ত থাকবেন, ভালো ভালো সার্কুলারগুলো সম্পর্কে আপনি সবার আগেই জানতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে হলো 11 থেকে 20তম গ্রেডের যারা চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা আছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে আবেদনের প্রসেস, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবে। এটা হচ্ছে সরকারি চাকরি। তো এরপর আমরা দেখবো এখানে বেশ কিছু পদ আছে। এক নম্বর আছে পরিসংখ্যানবিদ, 5 জনকে নিয়োগ দেওয়া হবে। তো যারা পরিসংখ্যানবিদ আবেদন করতে চান 14তম গ্রেডের, তারা অনার্স অথবা ডিগ্রি পাস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পরিসংখ্যানবিদ আবেদন করতে অনার্স অথবা ডিগ্রি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 15টি পদ আছে। তো 16তম গ্রেডের এই পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, এটাতেও কিন্তু আপনার অনার্স অথবা ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ সরি, এটাতে এইচএসসি পাস করে আবেদন করা যায়। শুধুমাত্র এইচএসসি পাস করে আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। 15টি পদ আছে। যারা চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা আছেন, যারা কম্পিউটার জানে, তারা কিন্তু এই 15তম যে পদটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আপনারা কিন্তু এই পদে আবেদনটা করতে পারবেন। এরপর আছে সব থেকে বিগ বিগ একটা সার্কুলার। একটা জেলাতে মনে করেন আপনার কত বড় একটা সার্কুলার, এটা যদি আপনার বাংলাদেশের অধিদপ্তরে ছাড়তো তাহলে মনে করতেন এটাতে কয়েক লক্ষ আবেদন পড়ে যেত, প্রায় 4 লক্ষ, 5 লক্ষ, 6 লক্ষ, 8 লক্ষ, 10 লক্ষ পর্যন্ত আবেদন পড়তো। কিন্তু সেক্ষেত্রে যেহেতু এত বড় একটা সার্কুলার শুধুমাত্র একটা জেলার, সেক্ষেত্রে কিন্তু আবেদনের সংখ্যাটা একেবারেই কম, কন্টেস্টটা কিন্তু একেবারেই কম। আপনারা কিন্তু একটু চেষ্টা করলেই কিন্তু এটাতে আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। যাই হোক, এই স্বাস্থ্য সহকারী পদে 134টা পদ আছে। এছাড়াও এখানে বেশ কিছু পদ আছে। এটা হচ্ছে সব থেকে বড় পদ স্বাস্থ্য সহকারী, 16তম গ্রেডের 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। শুধুমাত্র এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র ইন্টার পাস যেটাকে বলে আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদনের জন্য আপনাকে এইচএসসি থাকতে হবে, আর পাশাপাশি যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে চট্টগ্রাম জেলার স্থায়ী হতে হবে। বয়স যেটা, বয়স হচ্ছে 18 থেকে 32 বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। সো এই বিষয়টা আপনারা যে আবেদন করতে চান, তো আবেদনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে আমাদের থেকে নির্ভুল নিখুঁতভাবে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। সো আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে পেমেন্টের থেকে যে পেমেন্ট ফি সেটা আমরা নেব, আর পাশাপাশি আবেদনের যে খরচটা সেটা আপনি দিলেই কিন্তু আমাদের থেকে ঘরে বসে থেকে, বাজারে যাওয়ার প্রয়োজন নেই, ঘরে বসে থেকে আপনি হোয়াটসঅ্যাপে SMS দিবেন, আপনার ডকুমেন্টগুলো যেগুলো যেগুলো প্রয়োজন দিবেন, আমরা বলবো, একটা ফর্ম দেবো, ডকুমেন্টগুলো দিবেন, আমরা আপনাকে অ্যাপ্লিকেশনটা সুন্দরভাবে করে আপনার পিডিএফটা পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সো এই প্রসেসে যদি নিতে চান নিতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আবেদনটা সুন্দরভাবে করে নিতে চাইলে 017758303, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 01775830312, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা, স্টোর কিপার 4টি পদ আছে 16তম গ্রেডের। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এইচএসসি পাস করা থাকলেই স্টোর কিপারে আবেদন করতে পারবেন। এরপর আছে গাড়ি চালক 3টি পদ আছে 16তম গ্রেডের। তো যারা চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা আছে, যদি গাড়ি চালক হয়ে থাকেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, গাড়ি চালানোর আপনার অভিজ্ঞতা আছে, আপনি কিন্তু এই গাড়ি চালক পদে আবেদন করতে পারেন 16তম গ্রেড, অনেক ভালো একটা চাকরি। তারপরে অফিস সহায়ক আছে 10টি পদ। তো যারা এসএসসি পাস, চট্টগ্রাম জেলার যারা এসএসসি পাস করছেন আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। সো একেবারেই শিক্ষাগত যোগ্যতা শুধু এসএসসি পাস, 10টি পদ আছে 20তম গ্রেডের, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সো এখান থেকে আমরা পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেলগুলো দেখলাম। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা, সেটাও কিন্তু আমরা দেখে নিলাম। এরপরে দেখবো আমরা এখান থেকে আবেদনের প্রসেস। নিজেরা আবেদন করতে চাইলে csctgteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আর বয়স হচ্ছে 18 থেকে 32 বছর, সবগুলো পদের জন্য 18 থেকে 32 বছরের মধ্যে হলে আপনি আবেদনটা করতে পারবেন, এরপরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। সো এই বিষয়গুলো দেখার প্রয়োজন নেই, এগুলো হচ্ছে আপনাদের নীতিমালা দেওয়া আছে, আমাদের যে বিষয়গুলো সেগুলো সেই বিষয়গুলো দেখলেই হবে। তো আবেদন শুরু হচ্ছে 30শে অক্টোবর, অর্থাৎ 30/10/2025 থেকে আবেদনটা শুরু, 30 তারিখ থেকে আবেদন শুরু, আবেদন শেষ হচ্ছে 19 নভেম্বর পর্যন্ত। তো আপনাদের হাতে মোট 20 দিন সময় আছে, এই 20 দিনের মধ্যে কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে, অর্থাৎ 30 তারিখ থেকে আগামী নভেম্বরের 19 তারিখ পর্যন্ত আবেদন আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আবেদনের পর পেমেন্টের 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে ফি প্রদান করতে হবে। তো নিজের আবেদন করতে চাইলে ছবির মাপ দেওয়া আছে, এখানে ছবির মাপ, স্বাক্ষরের মাপ, এই বিষয়গুলো প্রসেস করে নিয়ে আপনার আবেদনের প্রসেসে চলে যাবেন। তো এরপর আমরা এখান থেকে দেখব ফিটা কত টাকা দিতে হবে। ফি এখান থেকে আপনারা দেখেন 1 থেকে 5 নং পদের জন্য 112 টাকা, 1 থেকে 5 নং পদের জন্য 112 টাকা আপনাকে ফি প্রদান করতে হবে। এটা হচ্ছে সরকারি ফি। তো যারা নিজেরা আবেদন করবেন এটার সঙ্গে আরো আপনারা দুইটা SMS বাবদ আরো 60 টাকা খরচ হয়, অর্থাৎ 120 টাকা চলে যাবে আপনার এই পদে আবেদন করার জন্য। 1 থেকে 5 নং পদের জন্য আবেদনের জন্য 120 টাকা রিচার্জ করতে হবে টেলিটকের মাধ্যমে। টেলিটকে রিচার্জ করবেন, তারপর আপনারা এই যে এখানে প্রসেসটা দেওয়া আছে কিভাবে আপনারা ফি প্রদান করবেন, CSCTG space দেওয়ার পরে অ্যাপ্লিকেশন থেকে যে ইউজার আইডি আছে ওইটা দিয়ে আপনাকে সেন্ড করতে হবে। পরবর্তীতে আপনার ES দিয়ে পিন দিয়ে স্পেস দিয়ে আপনাকে কিন্তু কি করতে হবে, 16222 নম্বর পেমেন্টটা দিলে আপনার আবেদনটা চূড়ান্তভাবে হয়ে যাবে। সো এটা হচ্ছে আপনার 1 থেকে 5 নং পদের জন্য। এরপরে আছে এখানে 6 নং পদের জন্য অফিস সহায়ক পদের জন্য 56 টাকা দুইটা SMS সহ, অর্থাৎ 62 টাকার মতো খরচ পড়বে। 1 থেকে 5 নং পদের জন্য 120 টাকা, আর 56 এখান থেকে 6 নং পদের জন্য 56 টাকা দুইটা SMS সহ প্রায় 62 টাকার মতো খরচ পড়বে আপনাদের এই আবেদনের। তো যে যে পদে আবেদন করতে চান আপনারা কিন্তু চাইলে আবেদনটা করে নিতে পারেন। যেহেতু এটা জেলা পর্যায়ের চাকরি, অনেক বড় একটা সার্কুলার, তো আপনারা এই সার্কুলারগুলোতে অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। যারা চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা আছেন অবশ্যই অবশ্যই আপনারা এই সার্কুলারগুলোতে আবেদন করার চেষ্টা করবেন, কেননা নিজের জেলায় চাকরি পদসংখ্যা আপনার অনেক বড়, আর এখান থেকে আপনার যে বিষয়টা সেটা হচ্ছে কন্টেস্টটা কিন্তু অনেক হারই কম হবে। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর আবেদন করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।